তখন খাওয়াস নাই, আজকে খাওয়ান বন্ধ, আজকে ফল নিয়ে এসে বাপের সামনে দিয়ে ঘুরাইতে চাস। এবার বাপ খালি জ্বলতেছে যে আমি যখন খাইতে পারছি রে তখন দেশ নাই, আর আজকে খাইতে পারবো না, এখন আমার সামনে দিয়ে ঘুরাইতে চাস।
ঠিক ঠিক।
এই জন্য আমি বলি, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও।
পাড়ার লোক ডেকে।
ওই যে বুড়িতে বানাইছে এরকম দাওয়াত খাইতে পারি, ওইটা যা প্রতিবাদ কইরো। হ্যাঁ, রাগ করে না ভাই, এই যেভাবে পড়ছে উপরে যদি একটা ওড়না দেওয়া যায় কোনটা কি বোঝা যাবে না। এই অনেক হুজুর আছে দেখবেন এই অনুষ্ঠানে যায় আত্মা ভরে খায় গরুর গোস্ত, বোঝেন নাই তোরা আবার টানুস কে, আমি কি খাইতেছি নাকি? মানে গরুর গোস্ত খাই তো স্বাদই আছে আলাদা। ও যা দোয়া করছে আ ও যা আগে প্রতিবাদ করা দরকার ছিল, এই তুই যে গরু জবাই করে সারা গ্রামের মানুষকে খাওয়াইতে চাস, তোর বাপ মা বাইসে থাকতে খাওয়াইছিস নাকি তাই কর। একটা প্রতিবাদ করেন দেখবেন পুরো সমাজ ধরে ভালো হয়ে যাবো।
ঠিক ঠিক।
কতক্ষণ? আর এই প্রতিবাদ তো করে না, হুজুর দেখছে কে খাওয়া তো পাইছে, আবার আসার সময় একশো টাকা দিব না। ওই দেখেন উমরা আটশো টাকা কেজি হিসাব করতেছে, ওটা তো আটশো টাকা না, ওটা ফ্রি খাওয়া। আবার খাওয়া দেয়, আবার লাস্টে খাবেন একটা বিড়ি, আবার বিড়ি খাইবো খাবো ওই দোকানে বসে আবার একটা লাস্টে সুপ টান না দিয়ে ফেলাইবো না।
ঠিক
আমরা জানি, হ্যাঁ এলাকার মহিলারা যে শয়তানের নানি এটাও ভালো করে জানি।
ঠিক।
কি কম নাকি
কর কর কর।
ভাই? এবার আপনারা করবেন, আমি যাওয়ার পরে সমালোচনা করেন, এখন বলবেন সরাসরি। এবার আপনারা বলেন যে বাপ মারে বাচ্চা থাকতে ভাত দেয় নাই, ও গরু জবাই করে খাওয়াইলে কোনো লাভ হবো?
না না
আর সত্য কথা কন, আবার পরে প্রতিবাদ করেন না জানি।
না।
যে বাপ মারে ভাত দিতে পারে নাই ওই ব্যক্তি গরু জবাই করে খাওয়াইলে কোনো ফায়দা হবে? ওই বাপ মা খুশি হবে? একসাথে বলেন, বাপ মা খুশি হবে? আর আমি বলতেছি তুই যে গরু জবাই করে খাওয়াইছাস, ওই গরু জবাই করে যে টাকা খরচ করছিস ওই টাকাটা দিয়ে যদি তোর বাপ মারে তুই চিকিৎসা করতি আরো দুই বছর বেশি বাঁচত।
ঠিক ঠিক।
তুই তো নিজে নিজে মারছিস, এটা তো তাই বোঝে না। আর ও খুশি হয়েছে, আব্বা মরে গেছে রে, কাম হয়েছে, সারা গ্রামের মানুষকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার মনে হয় রাগ করতেছেন।
না।
ওই যে দেখেন, হ্যাঁ, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও
পাড়ার লোক দেখে।
যে সন্তানগুলো, এই যে এখানে আজকের মাহফিলে বলে দিচ্ছি, আমার দাওয়াত দিস না। যারা বাপ মারে ভাত দিবি, কাপড় দিবি, ভালোবাসা দিবি, হাসি খুশিতে রাখবি, তারা বাপ মা মরে গেলে ব্রয়লার মুরগি জবাই করে আমাকে দাওয়াত দিস, আত্মা ভরে দোয়া করে দেবো। আর বাপ মারে বাচ্চা থাকতে ভাত দেশ নাই, আমারে দাওয়াত দিলে জুতার বাড়ি খাবি।
ঠিক।
আর কতক্ষণ না কে?
ঠিক।
তোর দাওয়াতের আমার দরকার তোর দাওয়াতের আমার দরকার, তোর সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না।
নাই। নাই।
কতক্ষণ ঠিক কিনা?
ঠিক।
মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা।
ঠিক।
এই খালি ঠিক করলে হবে নাকি, বুঝে কইস? এই যে কইজরি হাট, কইজরি হাটে যে যাও, পকেট ভর্তি টাকা নিয়ে তারপরে বাজার করলেও বাজার হয় না। আর ওই বুড়া বাপটা বাচ্চা থাকতে সংসার ছিল অভাব, বাপটা বাজারে যাবে সারাটা দিন, শুক্রবারের দিন মন বেজার, জুমার নামাজে গেছে বাপের মন বেজার। কথা কন না কে?
ঠিক।
কি নাই জোরে কন।
টিয়া নাই, টিয়া নাই।
নামাজ পড়ে এসে সন্তানদের দিকে তাকাইছে, বাপের কল যেমন ছটফট করতেছে যে আমার সন্তানদেরকে আমি কি দিমু, ভালো লাগে নাই। এইবার সারাটা দিন মন বেজার করে বাড়ির ভিতর খালি ঘুরছে, বাড়ির ভিতর ওরা হাতাইছে এটা হাতাইছে, সন্ধ্যার আগ দিয়া বাপ এবার বাজারের ব্যাগটা এরকম ভাবে মোসরাইয়া পাঞ্জাবির পকেটে নিয়ে দৌড় দিছে। কইজরে হাটে যায়, একটা টাকা নাই পকেটে, বাপটা বাজারে যায় যেভাবে হোক ঋণ করে হোক মানুষকে ধরে হোক বাপটা ব্যাগটা বইরে রাত্রে বাজার নিয়ে আইছে।
ঠিক।
কথা কন না কে?
ঠিক।
মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা,
ঠিক।
ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ঠিক।
আপনারা তো ঠিক ঠিক করতেছেন, সকাল মনে হয় আমার বিরুদ্ধে কথা কইেন না আবার।
না।
ভাই কইলে কি না কইলে কি, দাওয়াত পাইলেই কি না পাইলে কি, সিরিয়ালই তো নাই।
ঠিক।
দেওয়ার কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জোরে কন না কে? দেয় কে? পার্টি পার দাওয়াত, জোড়া তালির দাওয়াত আমি চাই না।
ঠিক।
যেই সন্তান বাপ মায়েরে ভালোবাসবে না, বাপ মায়েরে খাইতে দিবে না, ওর সাথে আমার ভালো আপোষ নাই।
ঠিক।
যেই সন্তানটা বাপ মায়েরে ভালোবাসবে, বাপ মায়ের মুখে হাসি ফোটাবে, তুই দাওয়াত দিস, তোর জন্য আত্মা ভরে দোয়া করে দেবো। আল্লাহ এলাকার প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
আমিন। আমিন।
বন্ধুরা রে আমার, এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা বলে, তোমার বাবা যেহেতু বলছে তোমার বাবারে কষ্ট দিও না, তোমার বাবা প্রস্তাব দিছে তুমি রাজি হয়ে যাও, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
এইবার বলে, ও বান্ধবী রে, আব্বাই প্রস্তাব দিছে আমি রাজি হব, তবে আমি রাজি হইতে পারি একটা শর্ত। বলে কি শর্ত? বলে আমার বিয়ের ভিতর তোমার যাইতে হইব। আল্লাহু আকবার কও।
আল্লাহু আকবার।
আমার বিয়ে তোমার যাইতে হইব।
যাইতে হবে।
আচ্ছা, ইহুদিদের বিয়ে কি মুসলমান যাবে? এইবার ফাতিমা কয় না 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 না, সম্ভব না, কারণ ইহুদিরা এমনিতে আমাদের দেখতে পারে না, তাদের সাথে আমি মিশতে পারবো না, ওই অনুষ্ঠানে আমি যাইতে পারবো না রে বান্ধবী, ওই অনুষ্ঠানে আমি যাইতে পারবো না। এইবার মেয়েটা কয়, ফাতিমা রে, তুমি যদি আমার বিয়ায় না যাও, আমি কথা দিলাম আমি জীবনেও বিয়ে বসবো না, আমার জীবনেও বিয়ে হইব না। এইবার ফাতিমা কয়, ও বান্ধবী, কথা দিলাম কথা দিলাম, যাও যাও তোমার বাবার সাথে আগে পরামর্শ করবা, আমি ফাতিমা তোমার বিয়ের অনুষ্ঠানে যাব, তোমার বাবাই কি প্রস্তাব দেয় আগে শুই না নাও। এইবার মেয়েটা দৌড় দিয়া বাবার কাছে যায়, বলে আব্বা গো, ও বাবা, আমার বিয়ের প্রস্তাব দিছিল রে বাবা, আমি রাজি হইতে পারি, তবে আমার একটা শর্ত। বলে কি শর্ত? ফাতিমারে দাওয়াত দিতে হইব। কারে? জোরে কন। এইবার বাপটা তেলে বেগুনে জইলাই উড়ছে রে, বলে মুহাম্মাদের মেয়ে আইব আমার বাড়ি, তা তো হইতে পারে না, কারণ ওই মেয়েটা আমার বাড়ি আসলে আমার বাড়ির মান সম্মান নষ্ট হইব না। নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
বাবা কয় মা রে, না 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 না, হইতে পারে না, তারে এই অনুষ্ঠানে আনা যাইব না। মেয়েটা কয় আব্বা গো, মুহাম্মাদের মেয়ে ফাতিমারে যদি দাওয়াত না দেওয়া হয়, আমি কথা দিলাম এই জীবনে কোনোদিন বিয়া বসবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। ফুল যদি হইতাম আমি ফুটি গিতাম বাগানে, হাই হাই ফুটি গিতাম বাগানে। ফুল যদি হইতাম আমি ফুটি গিতাম বাগানে, হাই হাই ফুটি গিতাম বাগানে। ভ্রমর হইয়া আসতো বন্দি, দেখতাম তুই নয়নে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইহুদি কয় মারে, ফাতিমারে দাওয়াত না দিলে তুমি বিয়া বসবা না, তবে আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলতেছে ফাতিমারে দাওয়াত দিতে পারি, সে অনুষ্ঠানে আসতে পারে, তবে শর্ত হলো আমাদের সবার দামি পোশাক থাকবে, সেও যেন দামি পোশাক পরে। মেয়েটা দৌড় দিয়ে গেছে ফাতিমার কাছে, ফাতিমা আমার আব্বা বলছে তোমার একটা ভালো পোশাক পরতে হবে, নতুন পোশাক পরতে হবে। ফাতিমা বলতেছে আমার বছরকে বছর যায় একটা পোশাক পাই না, আর তোমার হ্যাঁ ও তাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কোন কি ভাই খুশি না বেজার? চলবে আর একটু নাকি শেষ করে দেবো? আপনারা যদি বলেন তাহলে শেষ করে দেবো। সবাই রাজি? কেউ কি ঘুমাইতেছে নাকি? ঘুমাইলে খবর আছে কিন্তু। হ্যাঁ
দাম কমাও দেওয়া যায়, বেশি দেওয়া যায়। হ্যাঁ
না, কুয়াশা না থাকলে আমি আরেকটু কইতাম, বুঝছেন? এই দেখেন আমার পায়ের অবস্থা, জুতোর ভিতরে পাও রয়েছে, তাও পাও আরে টাস ধরে গেছে একবারে, মানে বরফের মতো মনে হয় জমে গেছে।
হ্যাঁ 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 বড় তো আছে।
কি খারাপ লাগতেছে না? পাও কিন্তু শিরশির করতেছে।
হ্যাঁ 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 খুশি করতেছে।
আপনারা তো খালি করেন করেন, কিন্তু আমি আর কত পা মানে শিরশির করতেছে এত ঠান্ডার ভিতর। আর এই লোকগুলো এই ঠান্ডার ভিতর পিছনে আবার নাই উপরে সামিয়ানা।
ঠান্ডা পড়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, আমার আজকের দর্শকবৃন্দ, বক্তা, শ্রোতা সবাইকে আল্লাহ কবুল করুক, সবাই গান আমিন।
আমিন।
আর একটু জোরে গান আমিন।
আমিন।
ফাতিমা পোশাক চাই কার কাছে?
আল্লাহর কাছে,
আর একটু জোরে গান কার কাছে?
আল্লাহর কাছে,
আমরা চাবো কার কাছে?
আল্লাহর কাছে।
আরে ওমর দা মাঝে মাঝে লাভ দিয়ে উঠে গেছে।
কুকুর চেনেন? কুকুর, কুত্তা ভিক্ষুককে দেখলে ঘেউ ঘেউ করে। রাত্রিবেলায় অপরিচিত মানুষ দেখলে কি করে? ঘেউ ঘেউ করে উঠে। আর এই ভিক্ষুক যে ভিক্ষা করে, কুত্তা করে ঘেউ ঘেউ। ভিক্ষুক কয় তোর এই স্বভাবটা আমার কাছে ভীষণ খারাপ লাগে।
ঠিক ঠিক।
আর একটা হলো বলে তোর বিশেষ করে তিনটা স্বভাব আমার কাছে খারাপ লাগে। কয়টা?
তিনটে।
একটা হলো তুই এই যে ঘরের দেওয়ালে এসে প্রস্রাব করে, কথা কন না কে? কোথায় করে? গাছের সাথে, গাছের গোড়ায়, ঘরের দেওয়ালে প্রস্রাব করে না? নাকি ও এসে এখানে করবো? কোনোদিন দেখছেন ঘরের দরজা শুয়ে এসে প্রস্রাব করছে? কথা কয় না কে?
না।
কুত্তা তা করে, এ আমার গুলি করে, আমার গুলি বিড়ি খায় আর প্রস্রাব করে, পায়খানা করে।
না,
আছে না নাই? মানে ওরা কুত্তার চেয়েও খারাপ। খাওয়ার সময় হাঁটতেছে, খা আগে পাশে খা, ও হাগে আর খায়। আছে না নাই? কুত্তা দেওয়াল দেখলে দেওয়ালের সাথে প্রস্রাব করে। ভিক্ষুক দাঁড়ায় কইতেছে তোর এই স্বভাবটা আমার কাছে একবারে খারাপ লাগে যে তুই দেওয়াল দেখলে দেওয়ালে, ভালো একটা দেওয়ালে তুই প্রস্রাব করস, আর আমি যখন ভিক্ষা করি তুই ঘাউ ঘাউ করস, এর কারণ কি? এর কারণ আছে। আর কি আছে?
কারণ আছে।
কারণ আছে ভাই। কুকুরের ভিতর দশটা গুণ আছে, যদি দশটা গুণ আমার তোমার ভিতরে ঢুকাইতে পারো আল্লাহর ওলি হয়ে যাবে।
ঠিক
তার ভিতরে এই যে একটা কারণ, ভিক্ষুক বলতেছে তুই যে ঘাউ ঘাউ করস, এই ঘাউ ঘাউ করস কি আমাকে দেখলে? আমি ঘাউ ঘাউ করি, তুই পাগল, তুই বোকা, তুই পাগল। ভিক্ষুক কি রে? আমি বলে পাগল, এই আমি পাগল বললাম কেমনে? তুই ভবের পাগল, জন্মের পাগল। বলে কেমন? তুই এই যে বাড়িতে এসে কি চাস? আমি ভিক্ষা চাই। কি চাই? ভিক্ষা চাই। কথা বুঝতেছেন কি? ভিক্ষা চাই। বলে এটা লাভ কি? এবারে না বলে আরেকবারই পাই। কথা কন। কুকুর বলতেছে তুই বাড়ি বাড়ি চাস, এটা দেখে আমি ভেয়াও ঘাও করি যে তা করস কে, তুই মালিকের কাছ চা।
ঠিক।
কথা কন না কে? এইবার ভিক্ষুক কথা তাহলে তো ঠিক। আচ্ছা তুই যে দেওয়ালে প্রস্রাব করস এর কারণ কি? আমি কেন দেওয়ালে প্রস্রাব করি তুই জানোস? আমি জমিনে কোথাও প্রস্রাব করি না, আমি জমিনের ভিতরে এই জন্যই প্রস্রাব করি না, না জানে আল্লাহর কোন বান্দা ওই জায়গাটায় নামাজে দাঁড়াবে।
সুবহানাল্লাহ।
ওর ভিতর কি গুণ আর আমাদের ভিতর কি, চিন্তা করেন বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না নাও। এইবার ফাতিমা মালিকের কাছে কান্দে আর কয় আল্লাহ আমার এমন একটা পোশাক দেও যেই পোশাকটা দেখাইয়া আমি তাদের মাঝে কালেমার দাওয়াত দেব। আল্লাহু আকবার কোন। এইবার ফাতিমা পোশাক পাইব রে, ফাতিমা মোনাজাতে শেষ করেছে। আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও ও জিবরাইল, যা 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 তাকায় দেখ, আমার পাগলনি নামাজ পড়ে, আমার পাগলনি মোনাজাতের ভিতরে আমারে কি বইলা পালাইছে শুনছো শুনি। ও জিবরাইল রে, আমি আল্লাহর কাছে এত মজা লাগেছে এই মুহূর্তে আমার পাগলনি রে সাধারণ পোশাক দিলে হইব না, এই মুহূর্তে আমার পাগলনি রে জান্নাতের পোশাক দিবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনকার পোশাক?
জান্নাতে।
জান্নাতের পোশাক। এইবারে প্যাকেট চইলা আইছে রে। আজকে আমার একটা প্যাকেট আছে না?
হ্যাঁ
হ্যাঁ না, আমার জান্নাতের না, আমার অন্য রাষ্ট্র থেকে। এই যে ভাই দেখছে বন্ধুরা রে আমার, এইবার যখন প্যাকেটটা চইলা আইছে রে ভাই, এইবার ফাতিমা যেইখানে নামাজ পড়ে সেই নামাজের মুসাল্লায় আমার আল্লাহ ফাতিমার যাই নামাজের নিচে পাশে এইবার জিব্রাইলকে দিয়ে ঢুকায় দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যাই নামাজের পাটি যখন তুলছে রে, তাকায়া দেখে নতুন প্যাকেটে দেখা যায়। এইবারে প্যাকেটটা হাতে নিয়ে ফাতিমা চিন্তা করে, এই প্যাকেট তো ছিল না, এখন কোথার থেকে আসলে এত সুন্দর একটা প্যাকেট দেখা যায়, এই পোশাক আমি খুলবো না, এই প্যাকেট আমি খুলতে পারবো না, আগে রহমাতাল লিল আলামিন নবীর কাছে পরামর্শ চাবো। আল্লাহু আকবার কোন দিছে কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জোরে কোন, দেওয়ার মালিক কে? চাবো কার কাছে? এইবার ফাতিমা যা বলতে, আব্বা এই যে দেখেন এই এই প্যাকেটটা আমার জায়নামাজের মুসাল্লার নিচে আসলে। আল্লাহ আকবার কোন।
আল্লাহ।
আমার নবী যখন প্যাকেট হাতে নিছে গো, এইবার আমার রহমাতাল লিল আলামিন নবী কয়, ও ফাতিমা, এই পোশাক কোথায় পাইলা রে বা, এই প্যাকেট কোথায় পাইলা? এই প্যাকেটটা দিয়ে এমন ঘ্রাণ পাওয়া যায়, এই ঘ্রাণ তো কোনো জায়গায় পাওয়া যাবে না, এইটা দুনিয়ার কোনো বাজারে ঘ্রাণ পাওয়া যাবে না, এইটা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। ও ফাতিমা জানো নি, এই ঘ্রাণটা শুধুমাত্র জান্নাতে পাওয়া যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতিমা কয়, আব্বা গো, আমার বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে আমার দাওয়াত দিছে রে আব্বা, আমার বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাবো রে আব্বা, এই পোশাকেরটাই আমি মালিকের কাছে চাইছি, আমি দুনিয়ার কোনো কারোর কাছে হাত পাতি নাই, আমি মালিকের দরবারে হাত বাড়াইছি। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, তুমি এমন জায়গায় কালেকশন লাগাই যাও, এমন এমন জায়গায় তুমি হাত বাড়াইছাও আর আমার আল্লাহ এমন খুশি হয়েছে, তোমার এমন বাজারের মার্কেট দিছে রে মা। এই বাজার দুনিয়ার কোনো বাজার না, এই বাজার হইল জান্নাতের বাজার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যেই বাজারে গেছো রে মা, এই বাজারের মার্কেট সবাই পাই না, এই বাজারের মার্কেট পাওয়া সম্ভব না। ও ফাতিমা তুমি পাইছো, কারণ ও ফাতিমা তো সাইদা তুমি নিসাই আলিল জান্নাহ, তুমি এই বাজারে জান্নাতের মহিলাদের সর্দারিনী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতিমা বলতেছে, আব্বা আমি এই পোশাক পরে আমার বান্ধবীর বাড়িতে গিয়ে আমি সমস্ত মহিলাদেরকে এই বাজারের ঠিকানা বলে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানেও সে দিনের কাজ করবে। আল্লাহ আকবার কোন।
আল্লাহু আকবার।
এই বারোটা না পার হয়ে গেছে, কোন না গে যান তবরক নিয়ে এসেন, তবরক নিয়ে এসেন, যান যান।
যা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ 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 নিয়ে এসেন, তবরক নিয়ে এসেন, তবরক।
মন্দারা মন্দারা দিয়ে দেন,
হ্যাঁ
ছোট করে শেষ দিয়ে দেন। হ্যাঁ
মুরব্বী বাবাজি, আমি একটু কথা বলি শোনেন,
হ্যাঁ, কথা শোনেন, কথা শোনেন,
আমি একটু বলি, আমি একটু কথা বলি শোনেন শোনেন।
ছোট করে ভেঙে দেন, ছোট করে ভেঙে দেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, একটু আমি একটু কথা বলি শোনেন।
সব কিছু এটা শেষ।
এই বাড়ির মাহফিল এই বারোটার পরে হয়। আমার মুরব্বী বাবারা এরা কি, এরা এই যে এই যে মুরব্বী কথা কইতেছে, এরা লোক পুরন চাল বাতে আই দেয়, কথা কন না কে? এখনো ওই যে পোলাবানের সাথে এরা শক্ত। ওই যে মুরব্বী এই যে এখনো দিবেন হাফ কেজি মিষ্টি দিবেন, জায়গায় খাওয়া লাগবো।
তাই এক কেজি পাইবো।
আর আমার যুবক পোলাবান আমার দিবেন দুটো কথা কন না কে?
ঠিক
এই জন্য মুরব্বীদের ভোল্টেজ কি, কয় হুজুর আরো চালান ভেঙ্গে দেন, কথা কন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমার এই মুরব্বী বাবাদেরকে আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন।
আমি
কি
এই এত কথা কয় না।
হ্যাঁ ইস রে, আসলে আমি ইউটিউবে যারা দেখে এরা আমার ফোন দিয়ে কয় যে হুজুর এত তাড়াতাড়ি দেখেন কয়টার সময় তুলে দিয়েছেন, দুই ঘন্টা পার হয়ে গেছে, এখনো এই বাড়ির মাহফিল এই মানে এতক্ষণ পর্যন্ত অন্য বক্তা করে,
তার এক ঘন্টা খালি কথাই কইছেন, মূল এক ঘন্টা ওয়াজ করছেন, আর এক ঘন্টা করেন,
আরো করবে কেমন? আচ্ছা
ফজরের নামাজ পড়া হয়ে যান।
আমার হাতে থাইকা আমার হাতে খায় আর আমার বিরুদ্ধে কথা কয়, আবার খাইব। দেখেন ওটার ভিতরে ঢুকবো না।
আল্লাহু আকবার। যাই হোক, আবু সাইদ ভাই অনেক মহব্বতের মানুষ, এই জন্য একটু এদিক সেদিক করে কথা বলি। আল্লাহ কবুল করুক সবাই, আমিন।
আওয়াজ করেন।
বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাতে মা ফাতিমা যাইব এবার বান্ধবীর বাড়িতে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এইবার ফাতিমা যাইব রে আমার মুরব্বী বাবারা, কথা সংক্ষিপ্ত করে আমি মূল আলোচনাটা আপনাদের মাঝে দিয়ে যাবো, ফিনিশিং দিয়ে যাচ্ছি, ভালো করে শুনে নাও। এইবার ফাতিমা নতুন পোশাক এটা খুলছে রে। আমার নবী কয়, ফাতিমা তুমি যেই বাজারের মার্কেট পাইছো রে মা, এই বাজারের মার্কেট সবাই পাবে না। এই বাজারের মার্কেট পাইতে হলে বাজারে কাজ করতে হবে, কথা কোন ঠিক কিনা?
ঠিক
বাজারে যাইতে হলে সদাই কিনতে হলে টাকার দরকার আছে না নাই?
আছে, আছে।
একসাথে বলেন আছে না নাই? এটা আবার কেমন টাকা, এটা কেমনে যাবে? এই বাজারটার ঠিকানা ভালো করে শুই না নাও। ফাতিমা যখন একটা জান্নাতের পোশাক পরছে গো, এইবার ফাতিমা যখন জান্নাতের পোশাক পইরা রওনা দিছে, আল্লাহু আকবার কম।
আল্লাহু আকবার,
আরে একজন নাই দুইজন নাই রে, ইহুদির বাড়িতে হাজার হাজার মানুষ হাজির হয়েছে, কত মহিলা, শত শত মহিলা হাজির হয়ে গেছে। ওই বাড়ির ভিতরে খাতুনে জান্নাত মা ফাতিমা রওনা দিছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার,
এইবার মানুষের সামনে যখন ফাতিমা জান্নাতের পোশাক পরছে গো, এই পোশাক দিয়ে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। বাড়ির ভিতর প্রবেশের আগে বাড়ির সমস্ত মহিলারা একজন আরেকজনের কাছে কয়, এই কারণটা কি এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, জীবনে যা পাই নাই আজকে তা পাইলাম, কারণটা কি? এইবার একজন আরেকজনের কাছে কয়, জানো শুনি আজকের অনুষ্ঠানে বুঝি কোন একটা দামি মানুষ আইছে, এই মানুষটাকে তালাশ কর। কেরা কই? ডাইনে খোঁজে মানুষ নাই দামি মানুষ, বামে খোঁজে দামি মানুষ নাই, সামনে খোঁজে দামি মানুষ নাই, পিছনে দেখে নাই, নাই রে নাই নাই, কোথায় গেলে এই মানুষটারে পাই? এইবার একজন আরেকজনের কাছে কয়, এই অনুষ্ঠানে তো দামি মানুষ পাই না, যতগুলো মানুষ আছে এদের কাছ থেকে এই ঘ্রাণ পাওয়া যায় না, কারণটা কি? এমন সময় একজন বলে, জানো শুনি নবীর বিটি ফাতিমা আইছে রে, নবীর বিটি ফাতিমা গেটের সামনে দাঁড়াইছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার,
গেটের সামনে ফাতিমা আইছে, আর এত সুন্দর গ্রাম বাড়ির ভিতর সইরা গেছে। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, আমার রহমাতাল লিল আলামিন নবীর গামের চাষিলে যে শরীরের ঘাম মোবারক, যেটাকে বলা পসিনা মোবারক, এই ঘামটা মোবারকটা আমার নবীর ঘাম মোবারকটা এরকম ঝিনুক দিয়ে আশ্রয়া বোতলের ভিতরে বইরা রাখতো। আমার নবীর শরীর দিয়ে ঘাম দিয়ে যেই ঘাম মোবারকটা বের হইতো এইটা বোতলের ভিতরে ঢুকায় রাখতো। যখন কোনো অনুষ্ঠান হইতো এই ঘাম মোবারকটা মানুষ মাখাইয়া শরীরের ভিতরে নিত, সাহাবীরা আতর হিসেবে ব্যবহার করতো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতিমা এমন সেন ব্যবহার করছে রে, এই পোশাক দিয়ে এত সুন্দর গান পাওয়া যায়, মহিলারা পাগল পারা, কই কে আইছে কে আইছে দেখতে চাই। এইবারে একজন কই দেখো শুনি, গেটের দিকে তাকায়া দেখ নবীর বিটি ফাতিমা আইছে। ইহুদির মেয়েটা এইবার রুম থেকে ছিটকে বের হইছে, আমার বান্ধবীরে পাইছি। দৌড়ায় এসে বান্ধবীর আঞ্জা ধরে, বান্ধবী রে তুমি যদি না আইতারে বান্ধবী, আমি আজকে বিয়ে বইতাম না, শুধু আজকে না কিয়ামত হয়ে যাইতো, আমি জীবনে কোনোদিন বিয়ে বসতাম না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন বনে লুকাইলি রে বান্ধব, কোন বনে লুকাইলি আমারে তুই কেমনে ভুইলা রইলি, কোন বনে লুকাইলি রে বান্ধব, কোন বনে লুকাইলি আমারে তুই কেমনে ভুইলা রইলি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীর বিটি খাতুনে জান্নাতে মা ফাতিমা বান্ধবীর হাত ধইরা যখন রুমের ভিতরে প্রবেশ করে, সব মহিলার তাকায় দেখায়, আরে যতনি তাকা তার স্ত্রীরা ছিল রে ভাই। মহিলারা লোভী না, লোভ বেশি না? আবার কোনে হুজুর এটা জানেন কেমনে? ওই যে কি জানি ছবি বাড়িছে কিরণ মালা না কি জামা বাড়াইছে, ওইটা না কিনলে সংসারই করবো না। মার্কেটে একটা পোশাক বাড়াইলে ওখানে চোখে আগে পড়ে, কথা কন না গিয়া, আর ওইটা না দিলে জ্বালা, কথা কন না গিয়া, যেটা কয় না ওর মুখে মারছে তালা। খাতুনে জান্নাত মা ফাতিমা এমন পোশাক পরছে, সব মহিলার তাকা রয়েছে, হায় হায় এ কি, তারা এক বেলা ভাত পায় না ঠিক মতো, হ্যাঁ তিন দিনের ভিতরে একদিন খেজুর পায় কি না পায়।
এত সুন্দর পোশাক পাইলো ওখানে। এইবার মহিলারা পাগল পারা হয়ে গেছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহ
এক মহিলা যায় কয়, ফাতিমা রে, ও ফাতিমা, এত সুন্দর পোশাক কই পাইলা? কয় বাজার থেকে। কোথায় বাজার? কোথায় কি কোন না কে মার্কেটে।
বাজার
কোথায় পাওয়া যাবে?
মার্কেটে
মার্কেটে। এইবার মহিলারা কয়, যেই মার্কেটে পাইছো রে বোন, ঠিকানা দাও, ওই মার্কেটে যাব। ফাতিমা কয়, বোন রে বোন, আমি যেই মার্কেটের থেকে পাইছি রে আপা, ওই মার্কেটে সবাই যাইতে পারে।
না পারে না।
কোন সবাই যাইতে কি কয় পারবো না, তুমি কোন খালি ঠিকানা দাও, তুমি খালি ঠিকানা দাও, দেখো আমরা কিভাবে যাই। এইবারে ফাতিমা কান্দার কয়, ও জগৎবাসীরা রে, এই বাজারে যদি যাইতে হয়, এই বাজারে যদি যাইতে হয়, কালেমা পড়তে হইব। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামা মাউদিউর রাসি মিনাল জাসাদি। আর মুজামু সগীরা নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আবি হুরায়রা ওমর থেকে বর্ণিত বর্ণিত তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামা মাউদিউর রাসি মিনাল জাসাদি। যার ভিতরে বিশ্বাস থাকবে না, তার ভিতরে ঈমান থাকবে না।
ঠিক।
আগে কালেমাকে বিশ্বাস করতে হবে, কালেমা পড়তে হবে। কি পড়তে হবে?
কালেমা কালেমা।
জোরে কোন। এইবারে এক মহিলা আর এক